সবসময় ঝামেলা করে, মদ না খাইয়া মারবো, মাইরে টাইরা কবে আমি মদ খাইয়া যাবো থানা আনলে আইলে কবে আমার মদ খাইছে তো তুই মারছে, তুই আমার কিতা করবো থানা স্টাফ
মানে আগে মারবো এরপরে।
মদ খাইব।
আচ্ছা
প্রথম মদ টদ খাইতো না, এমনি নর্মালভাবেই মারবো।
আচ্ছা,
আর বিশ্রী বিশ্রী ব্যবহার, যেসব বিশ্রী ব্যবহার করে এসব কথা মুখে দিয়ে আনার মতো না।
না না, মারা স্টাইলটা কিতা কইছেন?
প্রথম আইসে আমি ঘরে আইসে আমার কি লেগে মারতে আইসে, আমি তো আমি মাত্র আইসি ঘরে, তোমার কি লেগে মারতে যাবো আমি মাত্র
আপনাদের মধ্যে কি মারামারি হয়? মানে আপনিও মারেন তাইনিও মারে নাকি?
না, আমি কোনো সময় মারছি না, হে সবসময় আমার মারা।
রাতের অন্ধকারে কি করতেছেন? কি হইছে?
রাতের অন্ধকারে আমার হাজবেন্ডে মারছে যে আমার ঘরে ঢুকতে দেয় না, ঘরে তালা দিয়ে রাখছে,
আপনার হাজবেন্ড কই?
ঘরে আসছে তাই না, আমরা মা ছেলে বাইরে বইয়ে রয়েছি, ঘরে ঢুকতে দেয় না, এর লেগে বাইরে বইয়ে রয়েছি।
কেন মানে ঘরে ঢুকতে দিতেছে না কেন? আপত্তি কোন জায়গাতে?
আমারও দুপুরবেলা আমি কাজের আইসি, মারধর করছি, আমার ধরতে গেছে ছেলেরও মারছে।
আচ্ছা,
এরপর মারার পর আমরা মা ছেলের বাইর করে দিচ্ছি, তেও বাইরে গেছে, আমি বাইরে গেছি, ঘরে ঢুকতে দেয় না। এরপর আমি আবার ঘরে ঢুকছি স্নান করবো মনে করে, তখন আমার মারধর করে ঘরতে বাইর করে দিচ্ছে।
তো ওখানে মানে তোমরা ইয়ে কি যে যেহেতু অন্ধকারে আসো রাত্রেবেলা থাকবা কোনখানে?
রাতে থাকবো কোনখানে এটা তো জানি না, কিন্তু তা আমরা বাড়ি থাকতে মানে ভয় পাই ভয় পাইতাছি, কারণ তাই না অনেক সময় আজকেও মারা দাল হয়ে আছে মারবে লিগে। তো কোন সময় কি করে না করে বিশ্বাস নেই।
আচ্ছা,
অনেক সময় লাঠি লয়ে, অনেক সময় খাট, আজকে খাট স্ট্যান্ড ভেঙে লাগছে প্রথমে, তারপরে যখন আমি বাড়ি থেকে বাইরে গেছি গা, তারপর দাল হয়ে আছে মার মারতে বললে।
তো ওইটা নিয়ে থানাতে অভিযোগ করছিলে না তোমরা?
হ্যাঁ, থানাতে অভিযোগ করা হয়েছে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে, মানে ছটার আগেই অভিযোগটা করা হয়েছে, কিন্তু পুলিশ এখন আসে না।
অভিযোগ করছিলে?
অভিযোগ করা হয়েছে।
আচ্ছা ম্যাম, আপনি তো এই ওয়ার্ড কাউন্সিলর না?
হ্যাঁ,
আপনার এই এলাকাতে একজন মানে অসহায় গৃহবধূ উনি এবং ওনার ছেলে ওরা অভিযোগ করলেন স্বামীর বিরুদ্ধে, আপনি কি করবেন?
এই অভিযোগটা অনেক দিন ধরেই চলছে এবং বিভিন্ন সময় আমরা আমার কাছে ওরা যায় বিপদে পড়ে। আমি তখন মহিলা থানাতে জানাই, দুই একবার ওরে অ্যারেস্টও করা হয়েছে, কিন্তু আইন অনুসারে ওরে এক রাত্রের জন্যই রাখা হয়, পরদিন সকালবেলায় ওদের ছাইড়া দেওয়া হয় আর কি।
আচ্ছা,
এই কারণেই মনে হয় ওর একটু অধ্যত্তই বাইরে গেছে গা।
মানে এর মনে একটা ভাব আয়া পড়ছে যে রাখলে একদিনে না রাখবে, এমন কি?
হ্যাঁ, একদম একদিন রাখবো আর কি বা করবো এরকম একটা ভাব আছে।
শুনছি পুলিশেরা নাকি হে বুড়ো আঙ্গুল দেখায় কইতাছে।
একদম বিভিন্ন সময় আমি ওদের পাশে দাঁড়াই, যেহেতু ওর মানে অ্যাটেম্পটাই হলো ওরারে মাইরা লাউনের একটা টেন্ডেন্সি ওর মধ্যে আছে। বিভিন্ন সময় আমি নিজেও দেখতে পাইছি, গত কিছুদিন আগেও প্রায় এক দেড় মাস আগেও ওর নাক টাক ফাটে রক্ত টক্ত বাইর করে লিছে। তখনও আমি মহিলা থানাতে জানাইছি, তারা আইয়া হেরে লইয়া গেল, নিয়ে এক রাত রাখলো, পরদিন ছাইড়া দিল। এক
তো এখন নাকি রাত্রেবেলা ওনারা ঘরের বাড়ির বাইরে আছেন, ও নাকি উনি নাকি ঘরের ভেতরে আছেন হাজবেন্ড, তো থাকবো কোনখানে তারা তাহলে?
হ্যাঁ, এটা তো একদমই তারা সবসময় আমি দেখি ওরা বাইরে বাইরে ঘোরাফেরা করে। যদি পুলিশ আয়া ওরে অ্যারেস্ট করে নিয়ে যায় তাইলেই তারা ঘরে ঢুকতে পারে, নাহলে তারা বাড়ির বাইরেই থাকে
সেই আবার একদিনের জন্য?
সে একদিনের জন্য।
মানে
এখন আমার একটা প্রশ্ন কি, এভাবে আমার ওয়ার্ডে বিভিন্ন সময় বিভিন্ন মহিলারা বিপদগ্রস্ত হয়ে আমার কাছে আয়, ঠিক আছে, আমি মহিলা থানাতে অভিযোগ করি, তারা আসে, ঠিক এতটা উদ্যোগ ওদের মধ্যে দেখতে পাই না। তারা রুটিন মাফিক যদি আসে, দুই তিনবার ফোন করার পরে অনিচ্ছা সত্ত্বেও আসে, আমার কাছে মনে হয় এটাই। এখন আমাদেরই বা কি করণীয় আছে?
হ্যাঁ, যখন যেটা ভাবে এটাই হাতে নিব, হাতের সামনে যেটা হয় এটাই ইয়ে করে। আজকে তো দায়ে লয়ে লাইছে। আমি আমি আজকে এই সাবাস এর মার থেকে হয়,
এই সাহস পায় কোনান থেকে? মানে
এর মায়ের সাহসটা দেয় সবসময়।
মানে কি আপনি শাশুড়ির কথা কইতাছেন?
আমার শাশুড়ি, শাশুড়ির কারণে এই সাবাসটা হয়। শাশুড়ি সবসময় ছেলের কইবে, আজকে তো আমার মারধর করে তুমি বাইর করে দিছে, আমি দরজার সামনে বইয়া রয়েছি দুপুরবেলা, তখন সাড়ে বারোটা বাজে।
হুম হুম
তো ছেলে ফোন করছে মার কাছে, ফোন করে মা মারটিও শুনিয়ে ছেলেরটিও শুনিয়ে, ক ঘরে ঢুকতে দিবি না, ঘরে ঢুকলে একদম মারা লাগবে, ঘরে তালা দিবি একদম ঘরে যাতে ঢুকতে ঢুকতে না, তুই ঘর তুমি বাইরেবি না, ছেলেরে কইতেছে কথা।
তো অক্ষণে লিজ্ঞানী ঘরের বাইরে ঘুরতেছেন?
হ্যাঁ, এখন তো ঘরের ভিতর তালা দিয়ে রাখছে, ঘরের বাইরে আমরা বসেছি, কোনো ঘরে ঢুকতে পারি না।
আপনিও বাইরে, আপনার ছেলেও বাইরে।
আর হ্যাঁ, আমরা মা ছেলে দুজন বাইরে, আমি ঘরে ঢুকতে পারি না। আমি এখন রাতের মনে নটা বাজে গেছে, মানে আমরা এখন কই যাবো, কে আমরা জায়গা দিব?
ওইটা পুলিশের জানাইছিলেন?
পুলিশের, হ্যাঁ পুলিশের কাছে কমপ্লেন করছি, তারা আইসে না, না কোনো আইসে না তারা।
অক্ষণে আইছে না? কোন সময় জানাইছিলেন?
এই তো সন্ধ্যা সাড়ে পাঁচটা ছটার মধ্যে জানানি হয়েছে তার কাছে।
অক্ষণে কয়টা বাজে?
এখন তো সাড়ে নয়টা বাজে গেছে মনে হয়, আমি ঘুরে দেখছি না, না আইসে না তারা।
তারা আইছে না কেন?
তারা কি লেগে আইসে না আমি কইতেন, আমি যখন অ্যাপ্লিকেশন দিয়েছি তারা কইছে ম্যাডাম আইক, ম্যাডাম আইলে আমরা একটা ব্যবস্থা করবো।
হ্যাঁ।
তারা হাই আইসে না, এতক্ষণ এসব কোনো আইসে না।